বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভকর সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূলের ষষ্ঠ কর্মী এরা এরা আজকে আপনার কাবিলউদ্দিন শেখের হাত ধরে এরা জাতীয় কংগ্রেসে যোগদান করছেন। কি বলবেন কাবিলউদ্দিন শেখ?
তৃণমূলের স্বজন পোষণ, তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আজকে মীরা এক নম্বর পঞ্চায়েতের উনিশ নম্বর ওয়ার্ড, গ্রামের নাম শিয়ালখেলা। আজকে সেই গ্রামের তর তাজা ভালো ভালো ছেলে, বিশ পঁচিশটা ছেলে, তারা আজকে আমি কালীগঞ্জের যে বিধানসভা নির্বাচন হচ্ছে, উপনির্বাচন, সেই উপনির্বাচনে বাম সমর্থিত কংগ্রেসের ক্যান্ডিডেট কাবিলউদ্দিন শেখ, তারা বামফ্রন্টের এবং কংগ্রেসের নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে তারা আমার বাড়িতে এসে তারা কংগ্রেসে যোগদান করলো। আমি তাদেরকে কংগ্রেসের পতাকা হাতে তুলে দিয়ে তাদেরকে আমি বুকে আঁকড়ে নিলাম, বুকে টেনে নিলাম।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস। এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।